Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি SSC GD previous year GK class number 17। দেখতে দেখতে আমাদের 16টি ক্লাস হয়ে গেছে, আজকে 17 নম্বর ক্লাস। অ্যান্ড তার সাথে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ওকে, সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করবে এই বছর, অ্যান্ড এই বছরেই যেন জিডিতে প্রত্যেকের চাকরি হয়ে যায়, সেই জন্য তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারগুলো খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনেই দেখবে 2022-এর অল শিফটের প্লেলিস্ট পেয়ে যাবে, তার সাথে 2024-এর যে পরীক্ষাগুলো হয়েছিল সেটারও অল শিফটের প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। অ্যান্ড তার সাথে আমাদের 2025-এ তো রানিং চলছে, তো মিনিমাম এই তিনটে প্রিভিয়াস ইয়ার পরীক্ষা করে পুরো কমপ্লিট করবে, তারপর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। তার সাথে জিকেতে যারা একটু কাঁচা রয়েছে বা জিকের জন্য যাদের স্টাডি মেটেরিয়াল দরকার তাদের জন্য একটা জিকের আমাদের পেড ব্যাচ আছে, যেখানে SSC GD 2021, 22, 24 এবং 25 অল শিফটের তোমাদের আমি পিডিএফ নোটস প্রোভাইড করছি with extra details, printable format and তার সাথে chapter wise class and PDF notes. হিস্ট্রির জন্য তোমাকে টোটাল 12টা চ্যাপ্টার পড়তে হবে, জিওগ্রাফির জন্য তোমাকে টোটাল 9টা চ্যাপ্টার পড়তে হবে, কনস্টিটিউশনের জন্য 9টা চ্যাপ্টার পড়তে হবে, ইকোনমিক্সের জন্য 9টা চ্যাপ্টার পড়তে হবে, স্ট্যাটিক জিকে একটু বেশি পড়তে হবে। ওকে, টোটাল 24টা টপিক তোমাকে পড়তে হবে। অ্যান্ড এখন তোমাদের জেনারেল সায়েন্সের ক্লাস রানিং চলছে, আপাতত 3টে ক্লাস হয়েছে, এখনও 5-6টা ক্লাস বাকি আছে। অ্যান্ড এই জিকে ব্যাচে অ্যাডমিশন ফিস ওয়ান টাইম 499, একবারই তোমাকে পেমেন্ট করতে হবে। ভ্যালিডিটি যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের প্রথম এবং শেষ চান্স, অ্যাডমিশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ওকে, চলে আসি প্রথম প্রশ্ন আমাদের পরীক্ষায় যেটা এসেছিল, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা শিল্পায়নের ক্ষেত্রে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কিভাবে আলাদা ছিল? তো আমরা প্রত্যেকে পড়েছি যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিসের উপর জোর দেওয়া হয়েছিল? কৃষিকাজের ওপর। অ্যান্ড দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিসের উপর জোর দেওয়া হয়েছিল? শিল্পায়নের উপর। তাহলে সিম্পল এইটুকু তোমার যদি জানা থাকে তুমি বলতে পারবে যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পায়নের উপর জোর দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে এই সময়ে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে বেসরকারি খাতে শিল্পের একটি বিভাগ ছেড়ে দেওয়া হয়েছিল, তবে লাইসেন্সের ব্যবস্থার মাধ্যমে খাতটিকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। সরকারের কাছ থেকে লাইসেন্স না পাওয়া পর্যন্ত কোনো শিল্পের অনুমতি দেওয়া হয়নি। এটা তোমার সব ইন্ডাস্ট্রিয়াল পলিসি রেজলিউশন 1956 এর সাথে সম্পর্কিত। এই ইন্ডাস্ট্রিয়াল পলিসি রেজলিউশন 1956-এ এগুলো বর্ণনা করা আছে। অ্যান্ড অ্যাগেন দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে এই লাইসেন্স রাজ চালু হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত মিশ্র অর্থনীতি বা মিক্সড ইকোনমি নির্বাচন করেছিল, আমাদের অর্থনীতি। অ্যান্ড দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবৃদ্ধি হারের লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল 4.5%। এগুলো লাইন বাই লাইন মুখস্থ করবে। 84 সেকেন্ড প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে, নিম্নলিখিত মধ্যে কে 322 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে, মনে রাখবে, চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। কবে প্রতিষ্ঠা করেছিলেন? 322 খ্রিস্টাব্দে। তো চন্দ্রগুপ্তের মৌর্যের পর সিংহাসনে আরোহণ করেন বিন্দুসার, তারপরে অশোক এবং সবার লাস্টে বৃহদ্রথ, মৌর্য বংশের শেষ রাজা। মৌর্য সাম্রাজ্য ছিল প্রথম প্যান ইন্ডিয়া সাম্রাজ্য যা ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ অংশ জুড়ে ছিল। এর সাথে মনে রাখবে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তার সাথে মনে রাখবে মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রতে। 322-321 খ্রিস্টপূর্বাব্দে মহান রাজা চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। দু তিনবার অলরেডি তোমাদের পরীক্ষায় চলে এসেছে। মৌর্য সাম্রাজ্য 322 খ্রিস্টপূর্বাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, যার রাজধানী ছিল পাটলিপুত্র, যেটা বর্তমানে কোথায় রয়েছে? পাটনা, বিহারে। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যে থাইপুসাম উৎসব অনুষ্ঠিত হয়? এটা কোন টপিক? স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল, বিভিন্ন রাজ্যে যে সমস্ত উৎসবগুলো পালন করা হয় সেই টপিক থেকে। অ্যান্ড এগেন সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের এডিকুইটি নিচ্ছে, তো একদম ভয় খাবে না, যা নোটস তোমাদের বানিয়ে দিচ্ছি শুধু সেইটুকু পড়ে যাবে। অ্যান্সার হয়ে যাচ্ছে তামিলনাড়ু। এর সাথে মনে রাখবে তামিলনাড়ুতে উজাভার থিরুনাল উৎসব পালিত হয়। এর সাথে মনে রাখবে থাইপুসাম উৎসব পালিত হয়। এর সাথে মনে রাখবে মামাল্লাপুরাম নৃত্য উৎসব পালিত হয়। তার সাথে মনে রাখবে চিতিরাই উৎসব পালিত হয়, জাল্লিকাট্টু উৎসব পালিত হয়, অ্যান্ড মহামাঘম উৎসব পালিত হয় এবং কাথুরি উৎসব পালিত হয়। এগুলো কোথায় হচ্ছে? তামিলনাড়ুতে। অ্যান্ড তার সাথে নাট্যাঞ্জলি উৎসব, এটাও কোথায় হয়ে থাকে? তামিলনাড়ু রাজ্যে। সবার লাস্টে চলে আসি আমরা ফ্লোট ফেস্টিভ্যাল। তাহলে উজাভার থিরুনাল, থাইপুসাম, মামাল্লাপুরাম, চিতিরাই, জাল্লিকাট্টু, মহামাগম, কাথুরি, নাট্যাঞ্জলি, ফ্লোট ফেস্টিভ্যাল। এবার এগুলো যাদের মুখস্থ বিদ্যা একদমই নেই, মুখস্থ করতে পারো না, বারবার ভুলে যাও, মিনিমাম এই যেগুলো তোমাদের পরীক্ষায় এসেছে এই কয়েকটা 4-5টা করে মুখস্থ তোমাকে মিনিমাম করতে হবে। অ্যান্ড যাদের মুখস্থ বিদ্যা ভালো এইগুলোকে সব তোমাকে মুখস্থ করতে হবে। চলে আসি পরবর্তী প্রশ্ন, 1950 সালে ভারতের প্রথম বিচারপতি ছাড়াও ভারতের সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারকদের সংখ্যা কত ছিল? তো আমাদের সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস ছাড়াও আদার্স জাজ থাকেন। তো 1950 সালে ভারতের প্রধান বিচারপতি ছাড়া আর কতজন চিফ জাস্টিস ছিলেন, সরি জাস্টিস ছিলেন তোমাদের সুপ্রিম কোর্টে? তো অ্যান্সার হয়ে যাবে 7 জন।
এখানে মনে রাখবে 1950 সালে মূল সংবিধানে একজন প্রধান বিচারপতি এবং তার সাথে 7 জন জুনিয়র বিচারপতি বা পার্সোয়েন্ট জাজ নিয়ে একটি সুপ্রিম কোর্টের পরিকল্পনা করা হয়েছিল এবং এই সংখ্যা বাড়ানোর জন্য বিষয়টি সংসদের উপর নির্ভরশীল থাকবে। অ্যান্ড ভারতের সর্বোচ্চ বিচারিক সংস্থা হচ্ছে কি? Supreme court. ভারতের সুপ্রিম কোর্টের অস্তিত্ব কবে লাভ করে? 28শে জানুয়ারি 1950। দেখো এটা কিন্তু অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছে। তার সাথে মনে রাখবে ভারতীয় সংবিধানের 124 নম্বর অনুচ্ছেদে একটি বিধান অনুসারে একজন সুপ্রিম কোর্টের বিচারক 65 বছর বয়স না হওয়া পর্যন্ত পদে অধিষ্ঠিত হতে পারবেন। ঠিক আছে, তো এগুলো সব তোমাকে supreme court related extra details, যেগুলো তোমাকে একটু নোট ডাউন করে নিতে হবে। ভূতত্ত্বের সীমা পৃথিবীর ভূত্বকের নিম্ন স্তরকে বলা হয়। এটি হলো ড্যাশ এবং ম্যাগনেসিয়ামের সমৃদ্ধ শিলাগুলোর সমন্বয়ে গঠিত। এই দুটি খনিজই হলো মহাসাগর তলদেশীয় ভূত্বকে সর্বাধিক প্রাপ্ত খনিজ। এখানে কি অ্যান্সার হবে আমাদের? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে সিলিকেট। তো আমাদের নিম্ন স্তর যেটা সীমা, সেটা তোমাদের সিলিকেট এবং তার সাথে ম্যাগনেসিয়ামের সমৃদ্ধ শিলাগুলি দ্বারা গঠিত। সমুদ্র তলদেশীয় ভূত্বকের অধিকাংশই বিভিন্ন ধরনের ব্যাসল্ট শিলা নিয়ে গঠিত। এই সমুদ্র তলদেশীয় ভূত্বক 5 থেকে 10 কিলোমিটার গভীর পর্যন্ত বিস্তৃত। ভূত্বক বা আর্থ ক্রাস্ট থেকে শুরু হয়ে মেন্টেলের উপরিতল পর্যন্ত বিস্তৃত পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর হচ্ছে লিথোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার এটি পৃথিবীর লিথোস্ফিয়ারের অংশের নিচের কার্যকরভাবে দুর্বল স্তর এবং এই নিম্ন ভূমিকম্পীয় তরঙ্গ গতি এবং উচ্চ উষ্ণতা দ্বারা চিহ্নিত করা যায় এই স্তরকে। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে পৃথিবীর লিথোস্ফিয়ার স্তরে প্রাকৃতিক ভূমিকম্প হয়ে থাকে। 2011 সালের জনগণনা অনুসারে কোন উত্তর পূর্ব রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি? 2011 সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত কোন উত্তর পূর্ব রাজ্যের সাক্ষরতা সবচেয়ে বেশি? এখানে অ্যান্সার হয়ে যাবে মিজোরাম। এখানে মনে রাখবে 2011 সালের আদমশুমারি অনুসারে দ্বিতীয় সর্বনিম্ন জনবহুল রাজ্য, সেখানেও তোমার অ্যান্সার হবে মিজোরাম। তার সাথে মনে রাখবে মিজোরাম অল ওভার ইন্ডিয়া যত রাজ্য আছে তার মধ্যে সাক্ষরতার দিক থেকে 2 নম্বরে আছে অল ওভার ইন্ডিয়াতে। 1 নম্বরে কেরালা, 2 নম্বরে মিজোরাম। আর উত্তর পূর্ব বা নর্থ ইস্ট স্টেটগুলোর মধ্যে যদি কে প্রথম জিজ্ঞেস করে তখন আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? মিজোরাম। এর সাথে মনে রাখবে এই মিজোরাম রাজ্যের মোট সাক্ষরতা হার হচ্ছে প্রায় 91.3%, এটা 2011 ডাটা অনুযায়ী। ওকে, আর 2011 সালের জনগণনা অনুসারে সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে এই মিজোরাম রাজ্যের সাক্ষরতা হার সবচেয়ে বেশি। যে এই যে প্রশ্নটা অ্যান্ড এই প্রশ্নটা দুটোই সেম, উত্তর পূর্ব রাজ্যগুলোকে আমাদের কি বলা হয়? Seven sister. তো সেম প্রশ্ন ঘুরিয়ে দিচ্ছে, তোমাকে জাস্ট ট্রিকটা ধরতে হবে, ঠিক আছে।
2011 সালের জনগণনা অনুসারে উত্তরপ্রদেশের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ? তো আমরা জানি উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি লোক সংখ্যা আছে, তো এটা পুরো ভারতের প্রায় 16.5% উত্তরপ্রদেশে। আচ্ছা, আদমশুমারি 2011 অনুসারে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশের জনসংখ্যা প্রায় 19.96 কোটি। এই 2011 সালের আদমশুমারি অনুসারে উত্তরপ্রদেশ রাজ্যের গ্রামীণ জনসংখ্যা সবচেয়ে বেশি। তার সাথে মনে রাখবে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের তপশিল উপজাতির জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার 8.6%। তো এইগুলোকে মিনিমাম তোমাকে মুখস্থ করে নিতে হবে। 84 পরবর্তী প্রশ্ন, বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করা হলো ড্যাশের একটি গুরুত্বপূর্ণ কাজ। এটা ইন্ডিয়ান ইকোনমিক্স, যদি কঠিন লাগে কোনো রকম কোনো অসুবিধা নেই, ডেলি পড়তে থাকো অ্যান্ড দেখবে এগুলো সব তোমাদের আয়ত্তে চলে আসবে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে মুদ্রা, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে জাতীয় সঞ্চয় আমানত বা ন্যাশনাল সেভিং ডিপোজিট, এটাকে নিকট মুদ্রা বা নিয়ার মানি বলা হয়। কি বলা হয়? নিয়ার মানি বা নিকট মুদ্রা। ওকে, অ্যান্ড ভারতের মুদ্রার দশমিক পদ্ধতি পরিবর্তন করে এপ্রিল 1957-এ। তার সাথে মনে রাখবে কারেন্সি নোট এবং মুদ্রাকে ফিয়েট মানিও বলা হয়। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে কারেন্সি নোট এবং কয়েনকে বলা হয় ফিয়েট মানি এবং তাদের আইনি দরপত্র বা লিগেল টেন্ডারও বলা হয়ে থাকে। সেই শারীরিক অবস্থা যা ক্ষুধা হ্রাস করে এবং উদরপূর্তির অনুভূতি জাগায় তাকে ড্যাশ বলা হয়। তো এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন দিয়েছে সায়েন্স থেকে। অ্যান্সার হয়ে যাচ্ছে তাকে বলা হয় তৃপ্তি। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো ইনজেশন, যেটা অপশন এ তে রয়েছে, এটি হলো মুখগহ্বরের দিয়ে খাবার গ্রহণ করার প্রাথমিক প্রক্রিয়া। অপশন বি তে যেটা রয়েছে বর্জ্য মোচন, এটা হচ্ছে এটা আমাদের শরীর থেকে বিপাকীয় বর্জ্য পদার্থ বের করে দেওয়ার প্রক্রিয়া। এবং অপশন ডি তে যেটা রয়েছে কাইম, কাইম হচ্ছে আমাদের শারীরিক কোনো অবস্থা নয়, বরং পাকস্থলীতে আংশিক হজম হওয়া অম্লীয় ও তরল খাদ্যমণ্ডলকে বোঝায় কাইম। তো কোনটাকে কি বোঝায় তার একটা তোমার আইডিয়া হয়ে গেল এবং এরকমভাবে তুমি অপশন এলিমিনেট করেও অ্যান্সার করে দিতে পারবে। ভারতীয় খেলোয়াড় আর বৈশালী কোন খেলার সাথে যুক্ত? কে কোন স্পোর্টসের সাথে যুক্ত? Very very important. Recently ediquity যে প্রশ্নগুলো করছে, যেমন সিএইচএস এর পরীক্ষা, সেখানে এই সেম প্যাটার্নের প্রশ্ন এসেছে, কে কোন স্পোর্টসের সাথে যুক্ত? অ্যান্সার হয়েছে দাবা বা চেস।
তার সাথে মনে রাখবেন নবজোত কর তিনি হকি স্পোর্টসের সাথে যুক্ত, অপর্ণা পোপট তিনি ব্যাডমিন্টনের সাথে যুক্ত, সাইনা নেহওয়াল তিনিও ব্যাডমিন্টনের সাথে যুক্ত, সুশীল কুমার কুস্তির সাথে যুক্ত, সাজন প্রকাশ সাঁতারের সাথে যুক্ত, ভক্তি শর্মা তিনিও সাঁতারের সাথে যুক্ত, টাইগার উডস তিনি গল্ফের সাথে যুক্ত এবং গৌরব ঘাই তিনিও গল্ফের সাথে যুক্ত। তো এগুলো একটু মুখস্থ করে নেবে, এগুলো অলরেডি বিভিন্ন পরীক্ষায় তোমাদের এসেছে। আর সবার লাস্টে ভবানী দেবী তিনি ফেন্সিং স্পোর্টসের সাথে যুক্ত। ভোলানাথ প্রসন্ন তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এটা কোন টপিক? স্ট্যাটিক জিকের কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট নামে যে টপিকটা, সেই টপিক থেকে। এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ভোলানাথ প্রসন্ন। আগেরও কোনো একটা ক্লাস এটা আমি এক্সট্রা ডিটেলসে করিয়েছি। তার সাথে মনে রাখবে হরিপ্রসাদ চৌরসিয়া, সুভাষ কামাত, রাজেন্দ্র প্রসন্ন, রাজেশ প্রসন্ন, তার সাথে ঋষভ প্রসন্ন, নারায়ণ ঘোষ, টি মহালিঙ্গম, পান্নালাল ঘোষ এবং সিক্কিলমালা চন্দ্রশেখর, এনারা সবাই কিসের সাথে যুক্ত? বাঁশির সাথে যুক্ত। অ্যান্ড তার সাথে আমাদের ভোলানাথ প্রসন্ন, যেটা এই প্রশ্নের অ্যান্সার। ভোপাল এবং ত্রিবান্দ্রমে Kumar Surendra Singh Memorial Shooting Championship 2023-এর কোন সংস্করণের আয়োজন করা হয়েছিল? তো এই ধরনের প্রশ্ন এবছর তোমরা পাবে না, এগুলো একটু কঠিন প্রশ্ন। এবছর আমি যেটুকু দেখলাম কারেন্ট অ্যাফেয়ার্স একটু সহজ টাইপেরই আসছে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 21তম। 2024 সালের জুলাই মাসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিম্নলিখিত রাশিয়ার কোন সর্বোচ্চ নাগরিক সম্মান দেওয়া হয়েছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে Award of Saint Andrew the Apostle. Okay, একটু উচ্চারণ ভুল হচ্ছে, সরি অ্যাওয়ার্ড বলে দিলাম এখানে, Order of the Saint Andrew the Apostle, option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কে 2024 সালের জুলাই মাসে কেন্দ্রীয় লোকসেবা আয়োগ বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যেটাকে আমরা ইউপিএসসি বলে থাকি, তার চেয়ারপারসন পদ থেকে পদত্যাগ করেছে। তো এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এখন আসছে না, এখন জাস্ট আসবে যে ইউপিএসসির চেয়ারম্যান হলেন কে। তো আপাতত এখানে মনোজ সোনি তিনি ইউপিএসসি চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন। 1861 সালে প্রবর্তিত কোন আইনটি ব্রিটিশ ভারতের শাসনের জন্য একটি আইনি কাঠামো প্রতিষ্ঠা করেছিল? 1861 সালে প্রবর্তিত কোন আইনটি ব্রিটিশ ভারতের শাসনের জন্য একটি আইনি কাঠামো প্রতিষ্ঠা করেছিল? সেটা হচ্ছে ভারতীয় পরিষদ আইন।
এর সাথে মনে রাখবে চার্টার অ্যাক্ট 1833, এখানে বঙ্গের গভর্নর জেনারেল পদটি পরিবর্তে ভারতের গভর্নর জেনারেল পদটি তৈরি হয়। তার সাথে মনে রাখবে ইন্ডিয়ান প্রেস অ্যাক্ট একটি আইন যা ভারতের সংবাদ মাধ্যমকে নিয়ন্ত্রণের জন্য সরকারকে ব্যাপক ক্ষমতা প্রদান করে এবং 1910 সালে এটা পাস হয়। ভারত শাসন আইন 1919 বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, এটার ভিত্তির প্রস্তুতকারী সুপারিশগুলোর পিছনে মুখ্য ব্যক্তিত্ব ছিলেন Lord Chelmsford and Edwin Montagu. এটাকে চেমসফোর্ড মন্টেগু তোমাদেরও বলা হয়, মন্টেগু চেমসফোর্ড সংস্কারও বলা হয় এই 1919 সালের এই আইনটিকে। এবং এই আইনে দ্বৈত শাসন অর্থাৎ নির্বাহী পরিষদ এবং জনপ্রিয় মন্ত্রী এই দুইয়ের দ্বারা শাসনের পদ্ধতি প্রবর্তিত হয়। তো এইগুলোকে সব এই আইন যেহেতু টপিক থেকে প্রশ্ন এসছে, যেগুলো তোমাদের পরীক্ষায় এসেছে বা আসতে পারে, সেগুলো আমি এখানে করিয়ে দিলাম। মুখস্থ করবে কিন্তু, এগুলো ছেড়ে দিলে কিন্তু পিছিয়ে পড়বে কম্পিটিশনে। ওকে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে একটি অস্ত্রবঙ্গ এবং তাম্রপত্র ছাড়া আর কি দেওয়া হয়? তো সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে একটি অস্ত্রবঙ্গ, তার সাথে তাম্রপত্র, তাছাড়াও 1 লক্ষ টাকা সম্মান অর্থ প্রদান দেওয়া হয়। অ্যান্ড এর সাথে এটাও মনে রাখবে সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ অ্যাওয়ার্ড, এটা দেখো একাডেমিক অ্যাওয়ার্ড, এটা যদি ফেলোশিপ অ্যাওয়ার্ড জিজ্ঞেস করা হয় তখন মনে রাখবে তাম্রপত্র, অস্ত্রবঙ্গম অ্যান্ড তার সাথে 3 লক্ষ টাকা দেওয়া হয়। তো দুটো মাথায় রাখবে, একাডেমিক পুরস্কার জিজ্ঞেস করেছে না ফেলোশিপ অ্যাওয়ার্ড জিজ্ঞেস করেছে। ওকে, নিম্নলিখিত কোন রাজ্যে গালো উপজাতি দ্বারা পপির নৃত্য উৎসব পরিচালিত হয়? তো গালো ট্রাইব পপি নৃত্য পরিবেশন করে কোথায়? অরুণাচল প্রদেশ রাজ্যে। এগেন আজকে আবার রিভিশন করছি, বার্দোছাম, রপ্পি নৃত্য, আজিলামো লোকনৃত্য, সোলং নৃত্য, তাপ্পু নৃত্য, রিখমপাদা নৃত্য, পাকুইতু নৃত্য এবং পপি নৃত্য, এগুলো সব কি হয়ে আছে? অরুণাচল প্রদেশের ড্যান্স ফর্ম, যেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। একাদশতম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 2007 থেকে 2012 সাল পর্যন্ত এটা হয়েছিল। প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রার হার কত শতাংশ হিসাবে স্থির করা হয়েছিল? 5 ইয়ার প্ল্যানটা খুব খুব ভালোভাবে পড়বে, ঠিক আছে? অ্যান্সার হয়ে গেছে 9% হিসাবে স্থির করা হয়েছিল। সি রঙ্গরাজন তিনি একাদশতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করেন। লক্ষ্যমাত্রা বৃদ্ধির হার ছিল 9% এবং প্রকৃত বৃদ্ধির হার ছিল 8%। এর সাথে মনে রাখবে একাদশতম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় হস্তশিল্প বা হ্যান্ডিক্রাফটেড কারিগরদের সহায়তা দিয়েছিল এবং marketing support and service scheme বা বাজার সহায়তা এবং পরিষেবা যোজনা চালু হয়েছিল।
হ্যান্স ক্রিশ্চিয়ান ওরস্টেড তিনি কত সালে আবিষ্কার করেন যে একটি তারের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তার নিকটবর্তী একটি চৌম্বকীয় কম্পাসের সূচকে বিচ্যুত করতে পারে, সূচকে বিচ্যুত করতে পারে? তো এখানে আমাদের অ্যান্সার কি যাবে? 1820 সালে। এটাও একটা কঠিন জেনারেল সায়েন্সের প্রশ্ন এবং এটি প্রমাণ করে যে বিদ্যুৎ এবং চুম্বকত্ব একে অপরের সাথে সম্পর্কিত। লাস্ট প্রশ্নে চলে এসেছি, রাজ্যের কর্মপদ্ধতি নির্দেশমূলক নীতি, এটা কি বলা হয়? Directive principle of state policy. Okay, important যে আর্টিকেলগুলো করানো আছে সেইগুলো একটু পড়ে নেবে, সেখানে এটাও অলরেডি করানো আছে যে আর্টিকেল 49-এ কি বলা আছে। তো আমাদের সংবিধানে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আর্টিকেল 49-এ বলা আছে যে জাতীয় গুরুত্বের স্মারক স্থান এবং বস্তুসমূহের রক্ষণ। আর আমাদের ভারত সরকারের এই ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারে কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেল, সবার প্রথম গ্রাম পঞ্চায়েতগুলির প্রচার বা গঠন আর্টিকেল 40-তে বলা আছে। ইউনিফর্ম সিভিল কোড এটা আর্টিকেল 44-এ বলা আছে। এবং সবার লাস্টে মনে রাখবে অ্যালকোহল যুক্ত মদ খাওয়া নিষেধাজ্ঞা, এটা আর্টিকেল 47-এ বলা আছে। তো ইম্পর্টেন্ট আর্টিকেলগুলোকে কিন্তু তোমাকে পড়তে হবে। এটা আজকে হোমওয়ার্ক দিয়ে দিলাম, কালকের ক্লাসে করেছিলাম, 16 নম্বর ক্লাসে এটা করানো ছিল। ওকে, রুক্মিণী দেবী অরুন্ডালে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? এখন অ্যান্সার করবে না, ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর অ্যান্সার করবে, তখন আমি তোমাদের কমেন্টগুলো দেখতে পাবো। Okay, and again out of 20 কত পেয়েছো এটাও একটু কমেন্ট করে দিও, লাস্ট পর্যন্ত তারা দেখো। টার্গেট কত রাখবো আমরা? 14+। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, পারলে বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিও। অ্যান্ড এগেন আমাদের একটা জিকে ব্যাচ চলছে, যেখানে এখন অনেক টাইম আছে তোমাদের প্রিপারেশন নেওয়ার। তো এই সমস্ত স্টাডি মেটেরিয়ালগুলো প্রোভাইড করা হচ্ছে, যেগুলো তোমাকে proper A to Z complete করে পরীক্ষা দিতে যেতে হবে। তো যাদের স্টাডি মেটেরিয়াল বা কোচিং দরকার তারা অবশ্যই এখানে অ্যাডমিশন নিয়ে নিও। এখন জেনারেল সায়েন্সের ক্লাস চলছে, তাই এখনো কমপ্লিট হয়নি, রানিং ব্যাচ এটা এই জানুয়ারিতেই আমি শেষ করার চেষ্টা করব। অ্যান্ড এই গ্রুপে admission fees one time 499, validity exam শেষ হওয়া পর্যন্ত। টার্গেট স্টুডেন্ট এগেন যারা প্রথম প্রিপারেশন শুরু করছো, জিকেতে স্কোর করতে পারছো না এবং যাদের এবছর শেষ চান্স, এজ ওভার হয়ে যাবে, একবার ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তারা। অ্যান্ড ভর্তির জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করবে। ওকে, অ্যান্ড লাস্টে সবাইকে আবার হ্যাপি নিউ ইয়ার, খুব ভালোভাবে পড়াশোনা করো অ্যান্ড সবাইকে all the best, thank you.